সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হেফাজতে ইসলাম নেতা মাওলানা মামুনুল হক একটি ঘরের মধ্যে বসে অন্য কিছু হুজুরদেরকে নিয়ে একটি কেক কেটে জন্মদিন পালন করছে। সম্প্রতি ভিডিওটি তুমুল আলোচনার জন্ম দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অনেকেই ইতিবাচক এবং নেতিবাচক বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তাদের ভিতরে কেউ বলছে মামুনুল হক সবসময় সুবিধাবাদী লোক ছিল, তার নিজের সুবিধার জন্য সে সব ধরনের ফতোয়া দিতে পারে। আবার কেউ কেউ বলছে যে হুজুর যেহেতু করছে তাহলে এটা মনে হয় হালাল। আসলে ইসলাম কি বলে, চলুন আমরা একটু পিছনের দিকে যাই। ইসলামে জন্মদিন পালন করা এটি সম্পূর্ণ নাজায়েজ, বিশেষ করে কেক কেটে উদযাপন করা এটি একেবারে অনুচিত। কেক খাওয়া গুনাহের কিছু না, তবে সেটি কোনো উপলক্ষ করে, বিশেষ করে জন্মদিন বা কোনো কিছুর অন্য কোনো বিশেষ কারণে যদি আপনি কাটেন তাহলে সেটি বৈধ হবে না। তাহলে মাওলানা মামুনুল হক এত বড় মাপের একজন মানুষ, তিনি যে কেক কেটে জন্মদিন পালন করছে এটা কতটুকু ভালো কাজ করলেন তিনি, প্রশ্ন রইল। অন্য একটা বিষয় হচ্ছে এই মাওলানা মামুনুল হকের মতো অন্যান্য আলেমরা একসময় শাহবাগ সহ ঢাকার বিভিন্ন এলাকায় জোরে সোরে মাইক পেয়ে আওয়াজ করত সুদ হারাম, সুদ হারাম। কিন্তু সম্প্রতি সময় সুদী News ডাক্তার ইউনূসের আমলে তারা কিন্তু সুদের ওয়াজ কখনোই করে না, এমনকি কখনো বলেও না। এমনকি এরাই আগে ফতোয়া দিত জামাতে ইসলাম ইসলামের জন্য শত্রু, ইসলামের জন্য হুমকি। অথচ আজ তারাই সেই জামাত ইসলামের সাথে হাত মেলাচ্ছে, তাদের সাথে বিভিন্ন প্রোগ্রাম করছে এবং তাদের একই নৌকায় পানি দিচ্ছে, তাদের চরকায় তেল দিচ্ছে। তাহলে আসলে সত্যি মানুষ কারা?